একমাত্র কুমুদিনী হসপিটালে গেলে বোঝা যায় যে আমরা কতটা সুস্থ আছি। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। এটা গেলে তো সিজনালি একটা সময় থাকে, ওই সময়টার মধ্যে প্রচুর পরিমাণে ভিড় থাকে, কিন্তু এই হসপিটালে সপ্তাহে যে কোনো দিন যান সেই দিনই প্রচুর প্রচুর পরিমাণের ভিড় থাকে। এতটা পরিমাণে মানুষ থাকে যে বলার বাইরে, এত সিরিয়াল থাকে। কুমুদিনী হসপিটালে বাচ্চাদের জন্য বিশেষ করে খুবই ভালো। পরে বাইরে অন্য ক্লিনিকে সেরকম বাচ্চাদের কোনো প্রফেসর বসে না, এর জন্য যতই খারাপ লাগুক বা যতই কষ্ট হোক আমাদের কিন্তু বাচ্চাদের জন্য কুমুদিনীতেই আসতে হয়। না আবার দুই বাচ্চাকে নিয়ে হসপিটালে চলে আসছি, দুইটাকে ডাক্তার দেখাবো। হ্যাঁ, আমিও ডাক্তার দেখাবো। এই যে তিনজনের ডাক্তার দেখানো শেষ হয়েছে। মাহিবের বাবা সকালে এসে সিরিয়াল দিয়ে গেছিলো দেখেই এত তাড়াতাড়ি আসতে পারছি। এত তাড়াতাড়ি বলতে একটা সময় আসতে পারছি, না হয়তো আরও তিনটা চারটা এরকম বেজে যায় হসপিটালের নাম নিলেই। পরে এই যে বাচ্চাদের আবদার, বাইরে বের হইলে তারা খেলনা কিনবে, দুইজন দুই খেলনা কিনে এরপরে এই যে বাসার উদ্দেশ্যে রওনা দিছি। বোরখা পরেই কিন্তু আমি আমার দিয়েছিলাম, কারণ আমার ছোট্ট সোনাটার প্রচন্ড পরিমাণে খেদা লাগছিল। এই যে বড়টা এই খেলনাটা কিনছে আর ছোটটা এটা কিনছে। এরপরে যে ছোটটাকে খাওয়ার বার খাওয়াইলাম। হসপিটালে গেলে বোঝা যায় বাচ্চাদের মায়ের কতটা কষ্ট। এইদিকে বাইরে বৃষ্টি হইতেছে। হসপিটালে যায় শাশুড়ি মা খুবই ছটপট রান্না করে নিছে। এখানে আজকে ইলিশ মাছ দিয়ে কাঁচকলা আর বেগুন মিশিয়ে একটা তরকারি রান্না করছে, আর জলপাই দিয়ে পাতলা মশারের ডাল রান্না করছে। আসলে শাশুড়ি মা ঝটপট যেটা রান্না করতে পারছে সেটাই আলহামদুলিল্লাহ রান্না করছে। হসপিটালের নাম নিলে আসলে শরীরে জ্বর এসে যায়, কিন্তু কিছু করার নাই। কোনো ক্লিনিকে যেহেতু বাচ্চাদের কোনো প্রফেসর নাই, এর জন্য বাধ্য হয়ে হলেও আমাদের কিন্তু কুমুদিনীতেই যেতে হয়। এরপরে যে আমি আমার খাবারটা রেডি করে নিয়ে নিলাম। আমার বড় ছেলেকেও খাওয়াইতে হয়, কারণ সে এখনো নিজের হাত দিয়ে খায় না। হসপিটালে গেলে আসলে এতটা কষ্ট হয়, এত অসুস্থ মানুষ দেখলে মনে হয় যে আল্লাহ আমাদেরকে হাজার হাজার শুকরিয়া, অনেক ভালো রাখছে। পরিমাণে মানুষ থাকে, আমার মনে হয় সব মানুষ আজকে মনে হয় হসপিটালে আসছে না, সেখান থেকে যখন মার্কেটে যায় আমার মনে হয় এত পরিমাণে মানুষ আজকে মনে হয় সবাই মার্কেটে আসছে। আমার আসলে এরকম মনে হয়, আপনাদেরও কি এরকম মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকে আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।